যে যাবে না সে থাকুক চলো আমরা এগিয়ে যাই যে সত্য জেনেছি পুরে রক্ত দিয়ে যে মন্ত্র শিখেছি আজ সেই মন্ত্রের স্বপক্ষে নেব দ্বীপ্র হাতিয়ার স্লোগানে কাপুক বিশ্ব চলো আমরা এগিয়ে যাই প্রথমে পড়াই চলো অন্তর্গত ভীরুতার পাপ বাড়তি মেয়েদের মতো বিশ্বাসের দ্বিধা ও জড়তা সহস্র বর্ষের গ্লানি পরাধীন স্নায়ুতন্ত্রীগুলো যুক্তির আঘাতে চলো মুক্ত করি চেতনার জট আমরা এগিয়ে যাব শ্রেণীহীন পৃথিবীর দিকে আমাদের সাথে যাবে সংগ্রামের দীর্ঘ ইতিহাস অনার্যের উষ্ণ লহু সংঘশক্তি শিল্পে সুনিপুণ কর্মঠ উদ্যমশীল বিজ্ঞবান শ্যামল শরীর আমাদের সাথে যাবে ক্ষেত্রভূমি খিল ক্ষেত্র, নদী কৃষি সভ্যতার স্মৃতি সুপ্রাচীন মহান গৌরব কার্পাসের দুকুল পত্তর্ণ আর মিহি মসলিন আমাদের সাথে যাবে তন্তু দক্ষ শিল্পীর আঙুল দ্বিধাহীন রিজু মাথা চলো আমরা এগিয়ে যাই সমস্ত জঞ্জালগুলো ঝেড়ে ফেলি বলিষ্ঠ আঘাতে সম্পর্কের বনিদি পোশাক আর বাতিল নিয়ম ঝেড়ে ফেলিয়ে সো বৈষম্যের সকল ধারণা লক্ষ্য স্থির আমাদের চলো সামনে এগিয়ে যাই আমাদের সাথে যাবে তিতুমির সিপাহী বিপ্লব আমাদের সাথে যাবে অস্ত্রাগার দখলের হাত কালবশেখির মতো রক্ত বিপুল উত্থান উত্তাল বাংলার রোষে ছিন্ন ভিন্ন বেনিয়া ব্রিটিশ বিলুপ্ত নীলের চাষ পীড়নের দুইশো বছর শোষক বদলে যায় টিকে থাকে শোষণের ফাদ মস্নদে নবপ্রভু জন্ম নেয় নতুন শোষক চলো আমরা এগিয়ে যাই আমাদের সাথে যাবে বাহান্নর শহীদ মিনার যাবে গণভ্যুত্থান একাত্তর অস্ত্র হাতে সুনিপুণ গেরিলার মতো আমাদের সাথে যাবে তিরিশ লক্ষ রক্তাত্ত হৃদয় শোষক বদলে যায় টিকে থাকে শোষণের ফাদ টিকে থাকে শ্রেণীভেদ ঘুণে জীর্ণ সমাজ কাঠামো পতাকা বদলে যায় বদলে যায় মানচিত্র সীমা টিকে থাকে গৃহহীন বস্ত্রহীন ক্ষুধার্ত জীবন আমরা এগিয়ে যাই শ্রেণীহীন পৃথিবীর দিকে চলো যে হাত শ্রমের হাত যে হাত শিল্পের হাত যে হাত সেবার হাত সে হাত সশস্ত্র করি চলো আমরা সশস্ত্র হই সমতার পবিত্র বিশ্বাসে